চোখের সামনেই লুট, শেখ হাসিনার পতন থেকে লন্ডন পর্যন্ত অর্থ পাচারের তথ্যচিত্র। লন্ডনভিত্তিক দৈনিক ফিনান্সিয়াল টাইমস এফটি নতুন একটি তথ্যচিত্র প্রচার করেছে আজ বৃহস্পতিবার। তথ্যচিত্রের নাম দেওয়া হয়েছে বাংলাদেশের হারানো বিলিয়ন, চোখের সামনেই চুরি। মূলত দুর্নীতির মাধ্যমে উপার্জিত বিপুল পরিমাণ অর্থ পাচার এবং তা পুনরুদ্ধারের সম্ভাবনা নিয়ে তথ্যচিত্রটি তৈরি করা হয়েছে। তথ্যচিত্রটি নিয়ে এফটি বলেছে, প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, দুই লাখ চৌত্রিশ হাজার ডলার বা আটাশ লাখ পঞ্চাশ হাজার আটশো কোটি টাকা বাংলাদেশ থেকে লুট হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এই টাকা কিভাবে দেশ থেকে বের করে নেওয়া হয়েছিল এবং তা ফেরত আনা আদৌ সম্ভব কিনা, এ নিয়ে Financial Times বিক্ষোভকারী, রাজনীতিক, ব্যবসায়ী ও বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছে। তথ্যচিত্রটির শুরুতেই দেখানো হয়েছে শেখ হাসিনার পতনের প্রেক্ষাপট। এ নিয়ে কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দু সমন্বয়ক রাফিয়া রেহনুমা রিদি ও রেজওয়ান আহমেদ রিফাদ। পুরো তথ্যচিত্রে বিভিন্ন তথ্য উপস্থাপন করেছেন। শুরুতেই বলা হয়, দুই হাজার চব্বিশ সালের গ্রীষ্মে শেখ হাসিনার শাসন নিয়ে জমে থাকা ক্ষোভ ফেটে পড়ে, যখন সরকার এমন একটি চাকরির কোটার প্রস্তাব আনে। আর এই প্রস্তাব আওয়ামী লীগের সদস্যদের আত্মীয় স্বজনকে সুবিধা দিত। হাসিনা ক্রমেই আরও স্বৈরাচারী হয়ে উঠছিলেন, বিরোধীদের গণহারে কারাবন্দী করছিলেন। তবে কেবল কোটা ব্যবস্থার কারণেই নয়, মানুষ আরও বীতশ্রদ্ধ হয়ে উঠছিল হাসিনা ও তার ঘনিষ্ঠদের দুর্নীতির মাত্রা দেখে, বিশেষ করে দেশের বিপুল অর্থ বিদেশে পাচারের গুঞ্জন নিয়ে। আর বাংলাদেশ থেকে চুরি হওয়া অনেক অর্থই যুক্তরাজ্যে গিয়ে পৌঁছেছে। এ বিষয়ে সে সময়কার শাসকদের ঘনিষ্ঠ ব্যক্তিরা বিভিন্ন ব্যাংক নিয়ন্ত্রণ নেওয়ার প্রসঙ্গটি আনা হয়। ইসলামী ব্যাংকের সাবেক এমডি মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, Islamic Bank Bangladesh লিমিটেড থেকে আমাকে চাপ দিয়ে পদত্যাগ করানো হয়। দু হাজার সতেরো সালের প্রথম বোর্ড মিটিংটি স্বাভাবিক নিয়মে ব্যাংকের বোর্ডরুমেই হওয়ার কথা ছিল, কিন্তু বলা হলো সেটা নিরাপদ নয়। জন রিড এ পর্যায়ে মন্তব্য করেন, আমরা এমন গল্পও শুনেছি, কিছু ব্যাংক পরিচালককে গোয়েন্দারা অস্ত্রের মুখে তুলে নিয়ে যেত, শেয়ার হস্তান্তরের কাগজে সই করিয়ে পদত্যাগে বাধ্য করত, আর সেই শেয়ার যেত পুরনো শাসকদের ঘনিষ্ঠদের হাতে। প্রিয় দর্শক, ভিডিওটির ছোট একটি অংশ আপনাদের সামনে উপস্থাপন করেছি। বিস্তারিত একুশ মিনিটের ভিডিও দেখতে চোখ রাখুন লন্ডন ভিত্তিক দৈনিক ফিনান্সিয়াল টাইমসের ওয়েবসাইটে। আমরা শুধুমাত্র বাংলা ট্রান্সলেট করে আপনাদের শুনিয়েছি ও তথ্যভিত্তিক সংগৃহীত ইমেজ দিয়ে ভিডিওটি জেনারেট করেছি। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।